কেমন আছেন সবাই? আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন আমাদের হাতের মুঠোয় থাকা ছোট্ট একটা লেবুর মধ্যে সুস্থ থাকার কত বড় রহস্য লুকিয়ে থাকতে পারে? আমাদের রান্নাঘরের এই খুব সাধারণ জিনিসটার অসাধারণ ক্ষমতা নিয়েই আজকে আমরা কথা বলবো। এই প্রশ্নটা কিন্তু মাথায় আসতেই পারে, তাই না? যে একটা সাধারণ ফলের মধ্যে আসলেই কি এত গুণ থাকতে পারে? উত্তরটা হলো হ্যাঁ, পারে। আর এর পেছনের কারণগুলোও কিন্তু বেশ ইন্টারেস্টিং। আশা করি এই আলোচনার শেষে আপনারাও ব্যাপারটা বুঝতে পারবেন। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। আমরা ধাপে ধাপে দেখব কিভাবে এই সাধারণ দেখতে লেবুটা আমাদের শরীরকে ভেতর এবং বাইরে দুই দিক থেকেই ভালো রাখতে পারে। সবার আগে চলুন দেখি ভেতর থেকে লেবু আমাদের জন্য কি করতে পারে, কারণ আসল সুস্থতার শুরুটা তো হয় ভেতর থেকেই, তাই না? তো এই সেকশনে আমরা মূলত তিনটা জিনিস দেখব। কিভাবে লেবু আমাদের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও মজবুত করে, শরীর থেকে ক্ষতিকর জিনিস বের করে দেয় আর আমাদের হার্টকে ভালো রাখতে সাহায্য করে।
লেবুর সবচেয়ে বড় সুপার পাওয়ার কি জানেন? সেটা হলো এর ভিটামিন সি। ভাবা যায়, মাত্র একটা লেবু থেকেই আমাদের প্রতিদিনের চাহিদার প্রায় অর্ধেক ভিটামিন সি চলে আসে।
এই যে ভিটামিন সি, এটাই কিন্তু আমাদের শরীরের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ব্যবস্থার আসল হিরো। এটা আমাদের শরীরে শ্বেত রক্তকণিকা মানে হোয়াইট ব্লাড সেল তৈরিতে সাহায্য করে। এই রক্তকণিকাগুলোই হলো আমাদের শরীরের সৈনিক, যারা যে কোনো ইনফেকশনের বিরুদ্ধে লড়াই করে। এক কথায় বললে এটা শরীরের এক প্রাকৃতিক বর্ম। প্রতিদিন সকালে এই ছোট্ট অভ্যাসটা কিন্তু দারুণ কাজের। সকালবেলা গরম পানির সাথে লেবুর রস মেশালে এটা সোজা গিয়ে আমাদের লিভারকে একটা ধাক্কা দেয়, মানে জাগিয়ে তোলে। এর ফলে শরীর থেকে বর্জ্য পদার্থ বের করে দেওয়ার প্রক্রিয়াটা আরও ভালোভাবে কাজ করে। মানে এটা শরীরের প্রাকৃতিক ক্লিন আপ সিস্টেমকে আরও ফাস্ট করে দেয়। এবার আসি হার্টের ব্যাপারে। লেবুর মধ্যে ফ্ল্যাভোনয়েড নামে একটা জিনিস থাকে, যেটার কাজ হলো আমাদের রক্তনালীগুলোকে ফ্লেক্সিবল আর হেলদি রাখা। আর এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরের খারাপ কোলেস্টেরলকে জমতে বাধা দেয়। এই খারাপ কোলেস্টেরলই কিন্তু রক্তনালীতে ব্লক তৈরি করার অন্যতম কারণ। তার মানে লেবু কিন্তু বেশ কয়েকটা দিক থেকে আমাদের হার্টকে সুরক্ষা দেয়।
আচ্ছা, শরীর যখন ভেতর থেকে ফিট থাকে, সেটা ছাপ তো বাইরেও পড়বে, তাই না? তো এবার চলুন দেখি লেবু আমাদের বাহ্যিক সৌন্দর্য আর সুস্থতার জন্য কি করে।
ওজন কমানোর কথা বলার আগে মেটাবলিজম জিনিসটা একটু পরিষ্কার করে নেওয়া দরকার। খুব সোজা ভাষায় বললে এটা হলো আমাদের শরীরের ইঞ্জিন। আমরা যা খাই সেটাকে শক্তিতে পরিণত করে। যার ইঞ্জিন যত ফাস্ট, তার ক্যালোরি তত তাড়াতাড়ি বার্ন হয়।
আর এখানেই লেবুর আসল খেল। লেবুর মধ্যে থাকা কিছু অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে চর্বি জমতে বাধা দেয়। আর একটা মজার ব্যাপার হলো, লেবুতে পেকটিন নামের এক ধরনের ফাইবার আছে, যেটা খেলে অনেকক্ষণ পেট ভরা ভরা লাগে। এর ফলে বারবার খিদে পাওয়ার প্রবণতা কমে যায়।
এই কথাটা কিন্তু খুবই সত্যি। ভিটামিন সি এর আর একটা দারুণ কাজ হল কোলাজেন তৈরি করা। এই কোলাজেনই কিন্তু আমাদের স্কিনকে টান টান আর ফ্রেশ রাখে। সো একদিকে ভেতর থেকে শরীর পরিষ্কার হচ্ছে, আর একদিকে স্কিনের জন্য কোলাজেন তৈরি হচ্ছে। রেজাল্ট একদম ন্যাচারালি গ্লোয়িং স্কিন।
মুখের যত্নেও লেবু বেশ কাজের, যেমন এটা মুখের দুর্গন্ধ দূর করে। কিন্তু এখানে একটা বড় কিন্তু আছে। লেবুর সাইট্রিক অ্যাসিড দাঁতের বাইরের স্তর মানে এনামেলের জন্য খুবই ক্ষতিকর হতে পারে। তাই লেবুর রস খাওয়ার পর অবশ্যই পানি দিয়ে কুলকুচি করে নেওয়া উচিত। আর ভুলেও কখনো লেবু সরাসরি দাঁতে ঘষা ঠিক নয়। তো আমরা প্রায় আলোচনার শেষে চলে এসেছি। চলুন যা যা জানলাম সেগুলোর মূল পয়েন্টগুলো একবার ঝালিয়ে নেওয়া যাক।
তাহলে এক কথায় বললে কি দাঁড়ালো? লেবু হল ভিটামিন সি এর একটা পাওয়ার হাউস, যা আমাদের ইমিউন সিস্টেমকে বুস্ট করে। এটা আমাদের লিভারকে সচল রেখে শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে। আবার হার্টকে রাখে সুরক্ষিত, স্কিনকে করে উজ্জ্বল, আর ওজন কমাতেও কিন্তু দারুণ এক বন্ধু।
তো এত কিছু জানার পর এখন প্রশ্নটা হলো, এই ছোট্ট আর সহজলভ্য ফলটা কি আমাদের দৈনন্দিন জীবনে আরও বড় একটা জায়গা করে নিতে পারে? এই সিদ্ধান্তটা যার যার নিজের।